Hello guys, back to my channel. তো আজকে আমি যাচ্ছি বর্ধমান। তো বর্ধমান কে কে যাচ্ছি আর কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে, আর আমরা চারজন এসেছি। তো একজন টিকিট কাটতে গেছে। তো দেখো বোনদের নিয়ে চলে এসেছি। অনেকদিন থেকে বলছিল যে বর্ধমান যাবো বর্ধমান যাবো, তো আমরা ফাইনালি আজকে আমরা চলেই গেলাম। তো দেখো ট্রেনে চেপে পড়েছি, আর ট্রেনটা খুব ফাঁকা ছিল তাই বসতে পেরেছি। তো ট্রেন থেকে নেমে কোথায় যাব ভাবছিলাম। তো আমি ভেবেছিলাম যে কল্পতরু পার্কে যাব, তো ওরা বলছিল যে না কল্পতরু পার্কে যাবো না, আমরা ডিয়ার পার্কে যাব। তো আমি আবার ভেবেছিলাম যে ডিয়ার পার্ক মানে খুব অন্যরকম একটা পার্ক। তো দেখো দেখতে দেখতে আমরা ডিয়ার পার্কের সামনে চলে এসেছি টোটোতে করে। তো ওই ভিডিওটি করা হয়নি। তো ডিয়ার পার্কে এসে আবার টিকিট কাটতে হয়, তো টিকিট কাটার ওখানে আবার লাইন দিয়েছি, এক একজনের পঁচিশ টাকা করে টিকিট নিল। তো আমরা চারজন ছিলাম, একশো টাকা দিয়ে চারটে টিকিট কাটলাম। তো টিকিট কাটা হয়ে গেছে। তো টিকিটটা কেটে আমরা আবার ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে ঢুকে দেখছি যে শুধু জঙ্গল আর জঙ্গল। তো জঙ্গল দেখতে দেখতে না হঠাৎ করে সামনে দেখি একটা বাঘ। তো আমি না পুরো ভয় পেয়ে গেছি। আমি বললাম কি যে এটা সত্যি বাঘ? দিয়ে বললো হ্যাঁ। তার পাশেই আবার দেখি যে ভাল্লুক হেঁটে বেড়াচ্ছে। তো আমি ভাবলাম যে এটা মনে হয় চিড়িয়াখানা। তো আমি আবার বললাম যে আমাদের নিয়ে গেছে তাদের, তাকে বললাম যে এটা কি চিড়িয়াখানা? বললো যে না, এটা তো ডিয়ার পার্ক। তাই আমি বললাম যে তাহলে কলকাতা কি দরকার যাওয়ার, এখানেই দেখলে হয়। আর সত্যি কথা বলতে শীতকালে সবাই ঘুরতে খুব ভালোবাসে। আর এখানে এসে হচ্ছে দেখলাম যে অনেকটা ভিড় আর প্রচণ্ড লোক এখানে। আর দেখতে দেখতে না হঠাৎ করে দেখি যে সামনে একটা কুমির। তো আমি ভেবেছি যে এই কুমিরটা মনে হয় নকল। এখন না অনেকক্ষণ ধরে ওদিকে তাকিয়ে আছি, এখন দেখি যে না ও নকল না, ও ওর দেখি চোখ নড়ে লেজ নড়ে সবার। সত্যি কুমিরটা খুব বড়, যে ফোনে ভিডিওতে ছোটো লাগে কিন্তু সামনাসামনি অনেকটাই বড়। তো দেখো এখানে কত লোক, আর এখানে না সব ফ্যামিলি ট্যুর, এখানে সব ফ্যামিলিরা বেশিরভাগ আসে। তো ওখান থেকে বেরিয়ে এখন মানে আরও এখানে অনেক বড় এরিয়া। আমরা তো ঘুরতে ঘুরতে আমাদের তো পা ব্যথা হয়ে গেছিলো পুরো। আর এখানে এসে ভালোই লেগেছে। আর সামনে দেখি যে কচ্ছপ এখানে মাটির থেকে হেঁটে বেড়ায়। আমি এখনও কচ্ছপ মানে মাটি দিয়ে হাঁটতে দেখিনি, জলেই দেখেছি। তো এখানে এসে দেখি যে মাটি দিয়ে কচ্ছপ হেঁটে বেড়াচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমাদের না খুব কষ্ট হয়ে গেছিলো। তো আমি আবার ভেবেছিলাম যে এখানে মনে হয় কোনো জায়গায় বসার জায়গা নেই। তো আমরা আবার বসার জায়গা খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে ফাইনালি একটা জায়গা দেখেছি। আর এখানে না অনেক মানুষ বসে আছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, আর শীতকালে রোদে বসতে খুবই ভালো লাগে, কিন্তু এত রোদে বসতে তাও ভালো লাগে না, এত কালো হয়ে যাবে এত রোদে বসলে। তো দেখো যে সব ছায়া জায়গাগুলো সব বুক হয়ে গেছে। তো আমরা ভেবেছি থাক আর বসবো না, বাড়ির দিকে যাই। তো আমরা এখানে মাত্র চল্লিশ মিনিট ছিলাম। তো চল্লিশ মিনিটে পুরো সব কিছু দেখে চলে এসেছে, জানি না কী কী বাকি আছে। তো ওখান থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি। আর আমরা ওখানে গিয়ে এখনও কিছু খাইনি, তাই ভেবেছি একবারে আমরা এখন জমজমে ইয়ে বিরিয়ানি খেতে যাব। তো দেখো আমরা চলে এসেছি বিরিয়ানি খেতে। তো এখানে বিরিয়ানি আর চিকেন চাপ আমাদের সামনে চলে এসেছে। তোমরা ভাবতেও পারো যে আমরা চারজন গেছি, দুটো কেন চাপ নিলাম। তো ওরা কেউ খাবে না, আমরা ভাগ করে দুটো খেয়েছি। তো ওটা খেতে খেতে আমরা আবার ভাবলাম যে যাই তাহলে ফুড বিয়ার খেয়ে আসি। আর আমি বর্ধমান আসলে ফুড বিয়ার খেতে একদমই ভুলি না। তো ফুড বিয়ার নিয়ে খেতে খেতে আমরা আবার স্টেশনের দিকে যাচ্ছি, আর যেতে যেতে দেখি এখানে আবার গোলাপ বিক্রি হচ্ছে, আর সবার হাতে দেখি গোলাপ, তাই আমরাও চারজন চারটে গোলাপ নিয়ে নিলাম। তো গোলাপ নিয়ে দেখো আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে অনেক আগেই চলে এসেছি। স্টেশনে এসে দেখি যে এখনও ট্রেনের খবর হয়নি, তাই এখানে বসে বসে আমরা ফটো রিলস অনেক কিছু করলাম, অনেক বসে বসে ঢং করলাম। তো করতে করতে দেখি খবর হয়ে গেছে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এখনও দেখি ট্রেনটা ফাঁকা, আমরা বসেই গেছি। আমাদের ভাগ্যটা খুবই ভালো, যাওয়ার সময় বসে গেছি, আসার সময় বসে গেছি। তো বাড়ি চলে এসেছি। দেখো তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে।